হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সকলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে 18 জুলাই সকল মোবাইল সিম গ্রাহকেরা পাচ্ছেন 1 জিবি ইন্টারনেট, ৫ দিন মেয়াদি ১ জিবি ইন্টারনেট একদম ফ্রি, বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না। জাস্ট মোবাইলের কিবোর্ড থেকে কিছু কোড ডায়াল করা লাগবে। কিছু কোড ডায়াল করলে ফ্রি ১ জিবি পাবেন ৫ দিন মেয়াদে। তো গ্রামীণ এবং বাংলা লিঙ্ক, গ্রামীণ এবং বাংলা লিঙ্কের গ্রাহকেরা ডায়াল করবেন *121*1807#। এটা গ্রামীণ এবং বাংলা লিঙ্ক, গ্রামীণ এবং বাংলা লিঙ্কের ব্যবহারকারী গ্রাহকেরা এই কোডটি ডায়াল করবেন। কোডটি হচ্ছে *121*1807#। এবং রবি সিম ব্যবহারকারী গ্রাহকেরা ফ্রি ১ জিবি ইন্টারনেট নিতে ডায়াল করুন *4*1807#। আবারও বলছি, *4*1807#। এবং টেলিটক, টেলিটক তো আর কি বলবো, এটা বাংলাদেশের মতনই ধীরে ধীরে চলে। এই টেলিটকটা ডায়াল করা লাগবে *111, অর্থাৎ *111*1807#। So free internet, ১ GB free ইন্টারনেট নিতে আপনিও নেন, আপনার আত্মীয় স্বজনকেও ফ্রি এই ১ জিবি ইন্টারনেটটি নিতে সহযোগিতা করুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেন। এটা শুধু 18 জুলাইয়ের মধ্যে পাবেন। 18 তারিখে সারাদিনের মধ্যে এই কোডটি ডায়াল করলে আপনি পাবেন ফ্রি ১ জিবি ইন্টারনেট। সো বাই, সালাম আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।